মালটা শুয়ে আছে, মালটা শুয়ে আছে, একটু কিছু করা যাক, হুম, একটু জ্বালাতন করি। দেখো মালটা শুয়ে আছে আরামসে সকালবেলা। কেউ আর
নিয়ে চলে জ্বালাতে।
তো চালাবো না ওই, এখন ঘুমানোর সময়, সবাই ঘুম থেকে উঠলে এখন ঘুমানোর সময়। ওটা দেখো কি ডাকে, দেখো কি আসছে, দেখো। আসো তুমি আমার বুকে এসো, শোনা বুকে আসো। আবার মুখ ঘুরায়, আবার মুখ ঘুরায়, দাও দেখো। গুড গুড, কত শান্তি বলো, কত সুখ। দেখো আরামসে ঘুমাচ্ছে।
বাইরে হচ্ছে বৃষ্টি, কি সুন্দর আরামসে ঘুমাচ্ছিলাম, ঘুমের দিল বারোটা বাজাইয়ে।
এই তো বালিশ শো, বালিশের উপরে শুয়ে থাকো। হাত কোন জায়গায় দিছো?
কোন জায়গায় দিছি? ঘুরেতে দিছি।
কিরকম দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে।
এই দেখার জন্য লোকে পাগল যে আমার একটা চুম্মা দাও, আমার একটা চুম্মা দাও।
দাও।
তোমার কিনা দে, তোমারে দিই না আমি, আমার বন্ধুদের দিই আমি, আমার বন্ধুদের। বেশি হয়ে যাচ্ছে।
একটা সাদার কাছে একটা দলা কালা, দলা গেছে কেন, একটা দলার কাছে একটা কালা, ঠিক আছে? দেখো তোমরা একটু এই ফেসটা, এই ফেসটা দেখো কিরকম দেখাচ্ছে। তোমরা সবাই আমারে কালো কাও না, দেখো কালোর ফারাক বুঝেছো?
কালো কারে কয়?
সবাই জানো নর্মাল ক্যামেরায় কোনো ফিল্টার হয় না। তেরিকে খুশি বসে না। ছোট্ট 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 জামা বেশ ছিল।
বড় জামা কেন পরলে? ছোট তো বড়।
আমি তো এ অত ঘুরো কেন?
তো সব জায়গায় দেখাতে হবে না, এক জায়গায় ঘুরি হবে, ঘুরাই ঘুরাই সব জায়গায় দেখাতে হবে।
দেখ সরাও, ব্যাটারি ডাউন।